Hey everyone, welcome back to Jayashri's world. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দিনটা ছিল 11ই ফেব্রুয়ারি, আমার আশীর্বাদের দিন, সকালবেলা। আজকে আমরা সবাই অনেক ব্যস্ত। আর সবার আগে যেটা করেছি, সবার আগে আমি একদম ঘুম থেকে উঠে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে সকাল ওই 10টা। অলরেডি আমার শ্বশুরবাড়ি থেকে চলে এসছে আশীর্বাদ করতে। আর আমি দেখতেই পাচ্ছ যে আমি তাদের সামনে বসেও পড়েছি। আর এখন শুরু হবে আমার আশীর্বাদ, যে দিনটার জন্য আমরা অনেক বছর ধরে ওয়েট করেছিলাম, সেটাই আজকে চলে এসছে সে দিনটা। আমরা সবাই অনেক খুশি। আর এখানে আমার পুরো পরিবার এবং আমার শ্বশুরবাড়ির যারা আমাকে আশীর্বাদ করতে এসেছিলেন তারা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আশীর্বাদে অলরেডি বসে পড়েছি আর আমার আশীর্বাদ শুরুও হয়ে গেছে। তো সবার আগে যেটা দিয়ে শুরু হলো সেটা হলো, ইনি হলেন আমার বরের মেসোমশাই। তো আমাকে এখন লাল সুতো আর ওই মালা পরানো হবে, তো সেটা দিয়েই আশীর্বাদ পর্ব শুরু হলো। আর এরপর আজকে সারাদিন আমরা অনেক ব্যস্ত। এরপর আশীর্বাদ করার পর আমার আইবুড়ো ভাত হবে, রাতে মেহেন্দি হবে, অনেক কিছু আছে। আস্তে আস্তে তোমাদের কাছে সবই শেয়ার করব। তো ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আসলে এই ভিডিওগুলো তো আমার দ্বারা সম্ভব ছিল না ওই সময় করা, তো যাদেরকে আমি একটু বলেছিলাম যে একটু ভিডিও টিডিও করে রাখিস, তো thanks to them যে তারা একটু ভিডিও টিডিও এগুলো করে রেখেছিলো বলে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি। শুধু তোমাদের সাথেই না, এটা আমার কাছে একটা সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। তো অলরেডি মেসোমশাইয়ের আশীর্বাদ করা হয়ে গেছে। আর এখন ইনি হলেন আমার বরের বড়দা, মানে আমাদের বড়দা। তো উনি আমাকে এখন আশীর্বাদ করবে। তো আমি নার্ভাস ছিলাম, ফার্স্ট টাইম এরমভাবে সবার সামনে বসেছি, আমি ভীষণ নার্ভাস ছিলাম, কিন্তু আমার থেকে বেশি বড়দা নার্ভাস ছিল, তোমরা দেখে বুঝতেই পারবে। তো বড়দাও এসব ব্যাপারে অতটা অভিজ্ঞ না, তো সাইড থেকে সব বলে দিচ্ছিল কিভাবে কি করতে হবে, উনিও সেইভাবেই করছিল। আর দেখো এতটাই নার্ভাস যে কোথায় টিকা পরাবে সেটাই বুঝতে পারছিল না। তো যাই হোক, আমার আশীর্বাদ তো শুরু হয়ে গেছে। আর আজকে আমি সেজেছি নিজে নিজেই, আজকে কোনো মেকআপ আর্টিস্ট আমাকে সাজায়নি, যদিও আমি নিজেও একটা ছোটোখাটো মেকআপ আর্টিস্ট, তাই জন্য আমি আজকে নিজের লুক নিজেই করেছিলাম। খুব ইচ্ছে ছিল আমার বিয়েতেও আমি নিজেই সাজবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি, আমাকে একজন মেকআপ আর্টিস্ট হায়ার করতেই হয়েছে। যাই হোক, আশীর্বাদের লুকটা আমি নিজে ক্রিয়েট করেছি। আর অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি আশীর্বাদে একটু সাউথ ইন্ডিয়ান সাজে সাজবো, একটা গাজরা লাগাবো পেছনে। তো আমি গাজরা তো পাইনি, কিন্তু একটা হেয়ার বান করে নিয়েছি, একটা সাদা ওই থোকা থোকা ফুল দিয়ে। যাই হোক, গাজরার কাজটা করে দিয়েছে। আর আমি ওইভাবে ওই স্টাইলেই শাড়ি পরেছি। আর শাড়িটা দেখো কেমন লাগছে সেটা তোমরা বলো। শাড়িটা আমার বর আমাকে গিফট করেছিল পুজোতে, সেই শাড়িটাই আমি পরেছি।
আমাদের বাড়িতে
তো আজকে আমার আশীর্বাদের এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরপর আছে আমার আইবুড়ো ভাত, তারপর সন্ধেবেলা আছে মেহেন্দি। তো এখন আশীর্বাদটা শেষ হওয়ার পর ওনরা খাওয়া দাওয়া করে চলে যাবে, তারপর আমার আইবুড়ো ভাত শুরু হবে। আমি তো এখন না খেয়েই আছি, একবারে আইবুড়ো ভাতের খাওয়াটা খাবো। আর ছোট ছোট করে ভিডিও দিচ্ছি, কারণ এই ছোট ছোট ক্লিপগুলো আমার কাছে ছিল, এতদিন দিতে পারিনি কারণ অনেকটা ব্যস্ত ছিলাম, বুঝতেই তো পারছো। বাট এখন থেকে সমস্ত ভিডিওগুলোই তোমরা পেয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি আমার বিয়ের ভিডিও আসতে চলেছে, তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই দেখো বড়দা আমাকে কী দিয়ে আশীর্বাদ করলো সেটা তো তোমরা দেখতেই পেলে। তো এই নেকলেসগুলো বানানোর সময় আমাকে বলা হয়েছিল যে আমি কেমন ধরনের চাই, তো আমি বলেই দিয়েছিলাম যে আমার এইরকম চাই, তো সেই রকমই ওনরা আমাকে বানিয়ে দিয়েছিল। তো পাশের এই কাকিমা আমাকে পরিয়ে দিচ্ছে, তো পরালে তোমরা বুঝতে পারবে যে কেমন। আর এছাড়া আমি বিয়েতে কী কী গয়না পরেছিলাম, আশীর্বাদে কে কী দিয়ে আমায় আশীর্বাদ করলো, এই ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব সেগুলোও তোমাদের সাথে শেয়ার করার। তো বড়দার আমাকে আশীর্বাদ করা হয়ে গেছে, এরপর একে একে সবাই আশীর্বাদ করবে। আর এদিকে আজকে তো বিয়ের আগের দিন সকালবেলা এক এক করে আত্মীয় স্বজন সব ঢুকছিল। মানে এখন মনে হচ্ছিল যে হ্যাঁ প্রপার একটা বিয়ে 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 ভাব, এতদিন সেরম একটা মনে হচ্ছিল না, একাই সব জোগাড় জানতি করছিলাম, কারণ যেহেতু আমার বাড়িতে সেরম কেউ নেই, আর আমার ভাই আছে কিন্তু আমার ভাই চাকরি সূত্রে দূরে থাকে, তো সমস্তটা আমাকে একা আমার বরের সাথে করতে হচ্ছিলো। যাই হোক, এখন মনে হচ্ছে যে হ্যাঁ বাড়িতে একটা বিয়ে হচ্ছে আর আমারই হচ্ছে সেটা। যাই হোক, এটা হলো মামা, শুভর মামা হয় এটা, মানে আমার মামা শ্বশুর, তো উনি এখন আমাকে আশীর্বাদ করে নিচ্ছেন। আর এদিকে আছে আমার মা, জেঠিমা, জেঠু, আমার শ্বশুরবাড়ির সব লোকজন। আর এদিকে ভিডিওগুলো করছে আমার বোন আছে, পাশে আমার ভাই আছে, একটা বৌদি আছে, পাড়ার একটা দাদু আছে, মানে অনেকে আছে, অনেকে।
তো বললামই তো খুব ইচ্ছে ছিল মাথায় জুঁই ফুল দিয়ে একটা গাজরা মতন করব, বাট সেটা পাইনি। যাই হোক, এটা দিয়েই কাজ চালিয়েছি। আর এদিকে দেখো শাড়ি পরে বসে আছে, এটা হলো আমার বোন, জেঠুর মেয়ে। সেও এই দিন শাড়ি পরেছিল সকালবেলা, এত সুন্দর লাগছিল, কারণ তাকে এমনিতেই খুব মিষ্টি দেখতে। আমি চেষ্টা করব শেষে তোমাদের সাথে ফটো শেয়ার করে দেওয়ার আমাদের। তো মামা তো দেখতেই পেলে যে আমাকে কানের দুল দিয়ে আশীর্বাদ করলো। আর এদিকে একটা দাদা হয়, ইনি আমাকে এখন আশীর্বাদ করছে। এরপর একে একে সবাই করবে, আমার বাড়ির থেকেও করবে। যদিও এটা আমার বাড়ির লোকজন জানতো না যে এই সময় বাড়ির লোকজনও আশীর্বাদ করে, কারণ নইলে সবাই হাতে হাতে করে আমাকে আশীর্বাদী জিনিসগুলো হাতে দিত, নইলে তো সবই আমাকে যার যা দেওয়ার আমাকে দেওয়া হয়েই গেছে আগে থেকেই, আমার কাছে সেগুলো আছে। বাট এই মুহূর্তে যে করতে হয় এরম করে সেটা কারোর জানা ছিল না, বাট যা যে যা দিয়ে পেরেছে করেছে আমাকে আশীর্বাদ তখন। আর বাবা মা যে আমাকে আশীর্বাদ করছে সেই ক্লিপগুলো না আমি কোথাও খুঁজে পাচ্ছি না, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো নেক্সট কোনো ভিডিওতে আমি দেখাবো আমার বাবা মাকে, এই ভিডিওতে তো আমি পাইনি। যাই হোক, তোমরা দেখতে থাকো। তো এই দাদাটা হলো আমার শ্বশুরবাড়ির কাছেই বাড়ি, রিলেটিভ হয়। তো দেখো কি মিষ্টি একটা জিনিস দিয়ে আমাকে আশীর্বাদ করছে। এটা হলো আমার জায়ের তরফ থেকে, মানে বড়দির তরফ থেকে পাঠানো হয়েছে আমার জন্য এটা আশীর্বাদী। পায়ের নুপুর আছে আর পায়ের আংটি আছে। এবার মোটামুটি সবার হয়ে গেছে আমার শ্বশুরবাড়ির তরফের আশীর্বাদ। এখন আমার জেঠু, এটা হলো আমার জেঠু, জেঠু এখন আমাকে আশীর্বাদ করবে।
হ্যাঁ, এই বাজাও।
আর এরপর যে আমার আইবুড়ো ভাত হবে, আমি আইবুড়ো ভাত মানে আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা কেমন হয় এবং আইবুড়ো ভাতের জন্য যে আমি স্পেশাল থালা বাটি এগুলো রেডি করেছিলাম, তোমরা তো অনেকেই জানবে, সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করব যে সেগুলোর ওপরে খাবার দাবার সাজিয়ে কেমন লাগছে সমস্ত কিছুই তোমরা দেখতে পাবে। এত কিছু করেছি আমি বিয়ের আগে, সমস্তটাই তোমরা দেখতে পাবে। এদিকে এত এত জল খাচ্ছিলাম, মিষ্টি খাচ্ছি আর জল খাচ্ছি।
এক এক ফোঁটা দিয়েছি জেঠু, ওঠে না মোটে। না, এবার এটা দাও।
তো দেখো এদিকে জেঠু আমাকে এই নেকলেসটা দিয়ে আশীর্বাদ করছে।
ঠিক আছে, ঠিক আছে,
না না, দাও, ওর হাতে আগে দাও, তারপরে তো পরিয়ে দেবে।
এছাড়াও আমাকে হাতে পলা বাঁধানো আগে থেকে আমার কাছে সেটা দিয়ে দিয়েছিল আগেই। তো এটাও ওই কাকিমাকে বলছিল পরিয়ে দিতে, তো কাকিমা এটাও আমার গলায় পরিয়ে দেবে। তো সবগুলোই আমার গলায় এখন পরিয়ে দেওয়া হচ্ছে।
না, ঠিক আছে। হুম হুম।
আর এই কাকিমাটা এক জায়গায় সবগুলো মালা পরিয়ে দিয়েছে, মানে একটু উঁচু নিচু করে যদি পরায় এক জায়গায় সবগুলো জমা হয়ে আছে, বোঝাই যাচ্ছে না যে কোনটা কী। যাই হোক, এটা হলো আমার জেঠিমা। তো জেঠিমা এখন আমাকে আশীর্বাদ করছে। তো বললামই তো জেঠিমা তো অলরেডি আমাকে পলা বাঁধানো আগেই দিয়ে দিয়েছে। জিনিসপত্র তো যেমন তেমন, আসলে এই আশীর্বাদটাই মেইন, এটাই সারা জীবন চলার জন্য কাজে লাগে। বড়দের এই আশীর্বাদটা খুবই দরকার নতুন জীবন শুরু করার জন্য বা যে কোনো ভালো কিছু শুরু করার জন্য, এটাই সবথেকে বড় পাওনা। আর এদিকে আর একটা জিনিস, আমার জেঠিমার বাবা মানে আমার জেঠুর শ্বশুর মশাই, আমাদের প্রিয় দাদু, আমার
আমার বাবা এটা পাঠিয়েছে 2000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আপনার শ্বশুর মশাই
জন্য খুব ভালোবেসে আশীর্বাদই পাঠিয়েছে একটা খামে করে কিছু টাকা,
আমার বাবা
এখনো আছে, বেঁচে আছে
আর একটা খুব সুন্দর একটা চিঠি লিখেছে।
আছে না,
চিঠিটা খুবই সুন্দর করে লিখেছে, আমি পরে কখনো তোমাদেরকে
সবাই ভালো আছে।
নিজেই এখন সব করে।
শোনাবো। তো আমি ভীষণ খুশি হয়েছি যে দাদু আমার জন্য আশীর্বাদ হিসেবে এটা পাঠিয়েছে।
সবার মোটামুটি করা হয়ে গেছে। তারপর আমার মা বাবা সবাই আশীর্বাদ করে নিয়েছিল। বললামই তো সেই ভিডিওগুলো ওরা করেনি, বা যাই হোক আমি খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। আর এটা ছিল আমার পাড়ারই একটা দাদু, আমাকে খুব ভালোবাসে, তো এই দাদুটা ছিল ওই সময়, তো দাদুটা আমাকে আশীর্বাদ করছিল। দাদু আমার বিয়েতে A to Z সব জায়গাতেই ছিল, খুবই নিজের মতন করে সব কিছু করেছে, বাড়ির গার্জেন ভেবে। আর ওদিকে দেখো বসে আছে আমার ভাই, একটা বৌদি, আমার বোন। বসার জায়গা একেবারেই ছিল না, তাই সব ওরম করে বসে পড়েছে। যাই হোক, আমার আশীর্বাদই কমপ্লিট হয়ে গেছে। এবার সবাই আমাকে বলল যে উঠতে। তো হয়ে গেছে আমার আশীর্বাদ। এই ছিল আশীর্বাদ পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপর আসছে আমার আইবুড়ো ভাত, সেটার জন্য তোমরা অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আমার আইবুড়ো ভাতের ভিডিও আমি নিয়ে আসছি। আর এই দেখো যে যেগুলো দিয়ে আমাকে আশীর্বাদ করেছে সব তো আমার গলায় পরাই আছে। আর এদিকে যে ধান দুব্বগুলো দিয়ে আমাকে মাথার উপরে দিয়েছিল সেই ধানগুলো ভেতরে ঢুকে ঢুকে গেছিলো, তো অর্পিতা বুনু সেগুলোই বের করছে খুঁটে খুঁটে, কারণ এরপর আমার আইবুড়ো ভাত হবে। তো আইবুড়ো ভাত আমি এটা পরেই খাচ্ছি না চেঞ্জ করছি সেটা তো পরে তোমরা দেখতেই পাবে। যাই হোক, কেমন লাগলো জানিও। আরও কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও তো সেগুলোও কমেন্ট করে জানিও। আর এই দেখো, এই যে আমার বোন, আমার জেঠুর মেয়ে, আর আমার পাড়ার একটা বোন অর্পিতা, যেসব ভিডিও টিডিওগুলো করেছিল। আর এদিকে আমার বাবা মা, যে ক্লিপগুলো আমি খুঁজে পাইনি, ফটো পেয়েছি। তো এই ছিল আমার আশীর্বাদ পর্ব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।